আশ্রয় খোঁজার মতো আসলে মেন্টাল হেলথ কাউন্সিলর স্কুলগুলোতে থাকা দরকার বলে আমি মনে করি। নাটক, সিনেমা এগুলোতে তো আসলে মাদকের কথা আনাটাই, মানে অনেক কিছু দেখানো যায় না, আমাদের সেন্সর বোর্ড এগুলো আটকে দেয়। প্রডিউসার যিনি আসলে ভাবেন যে একটা সিনেমা বানিয়ে তিনি এখান থেকে আসলে লাভটা, লভ্যাংশটা নেবেন, তিনি আসলে মাদক নিয়ে ছবি বানাবেন না, তিনি হয়তো বা প্রেম নিয়ে ছবি বানাবেন, ভালোবাসা নিয়ে ছবি বানাবেন। বাধ্যতামূলকভাবে এই ধরনের কিছু অ্যাডস হবে, এই ধরনের কিছু সিনেমা হবে এবং রাষ্ট্রের সেই আর্থিক অর্থায়নেই সেটা হবে। তাহলে আমার মনে হয় যে একটু গণমানুষ সচেতন হতে পারে। শক্ত মানুষ নাই, তারা এইসব বিষয়ে আসলে কখনো আলাপ করতে চায় না। আমি আলাদা, আমি ভালো, আমার ছেলেমেয়েরা কেউ এরকম করে না, আমি দেখি নাই। সো তার পরিবারেও যে এরকম হতে পারে এই বিষয়ে কিন্তু ওনারা আগে ভাবেন না, কোনো অভিভাবকরা ভাবেন না। নিজের পরিবারে যখন এই অসুখটা না হয় বা এই আসক্তিটা না হয়, কোনো অভিভাবক ভাবেন না যে এই বিষয়ে আমার জানা দরকার। হ্যাঁ, যখন নিজে একটা বিপদে পড়েন, যখন তার পরিবারের কেউ আসক্ত হন, তখন এটা নিয়ে পড়াশোনা করেন। আমার মনে হয় এই বিষয়টা, এই ধরনের সেমিনারগুলো আসলে বাধ্যতামূলকভাবে পরিবারের, মানে যাদের পরিবারে মাদকাসক্ত নেই তাদেরও জানা উচিত, তাদেরও থাকা উচিত। স্কুলগুলোতে আমাদের জানি না, কিছু কিছু স্কুল, প্রাইভেট স্কুল যেগুলো আছে, ইংলিশ মিডিয়াম স্কুল যেগুলো আছে, সেখানে একজন মেন্টাল হেলথ কাউন্সিলর থাকেন, বাচ্চারা তাদের কোনো অসুবিধা হলে তাকে বলতে পারবে।
জীবনকে সহজ এবং স্মার্ট করতে আপনিও নিয়ে আসুন ভিশন ওয়াশিং মেশিন, জীবনে আধুনিকতা।
কিন্তু আসলে সব স্কুল, Bangladesh এর যে সরকারি স্কুলগুলো, বাচ্চাদের কোনো অস্থিরতা হলে, কোনো অস্থিতিশীলতা হলে, যেসব কারণে তারা আসলে মাদকের কাছে একটা আশ্রয় খোঁজে বা কারো কাছে আশ্রয় খোঁজে, আশ্রয় যখন খোঁজে তখন তো আশেপাশের লোকজন থাকে তাকে হাতে একটা কিছু ধরায় দেওয়ার জন্য। তো আশ্রয় খোঁজার মতো আসলে মেন্টাল হেলথ কাউন্সিলর স্কুলগুলোতে থাকা দরকার বলে আমি মনে করি। এবং সোশ্যাল যে রেসপন্সিবিলিটিটা আছে আসলে সেই ব্যাপারটা আমি এভাবে যদি দেখি যে আমার পরিবারে হয়তোবা নেই, কিন্তু আমার প্রতিবেশীর পরিবারে আছে, তা আমি আলাদা করে ফেললাম, আমার বাচ্চাদেরকে বললাম ওই বাসায় যাওয়া যাবে না, ওদের সাথে মেশা যাবে না, ওরা খারাপ। মানে এই স্টিগমাগুলো আসলে আমরা প্রত্যেকে আলাদা আলাদা করে তৈরি করছি, এই না জানার কারণেই তৈরি করছি। কারণ এই যে শুরুতে যেই নোটটা পড়া হলো যে এটা রিল্যাপস করতে পারে, এটা আসলে একটা মস্তিষ্কজনিত রোগ, এই বিষয়গুলো আসলে সত্যি কথা বলি আমিও জানতাম না। আমি আজকে এটা পড়ি এবং এগুলা শুনে আমি জানলাম। আর নাটক, সিনেমা এগুলোতে তো আসলে মাদকের কথা আনাটাই, মানে অনেক কিছু দেখানো যায় না, আমাদের সেন্সর বোর্ড এগুলো আটকে দেয়। তাহলে আমি আসলে কিভাবে বলবো যে সিনেমায় এগুলো বেশি করে দেখানো দরকার? সিনেমায় আসলে এগুলো দেখানো যায় না। বরং আমি মনে করি যে একটা সময় ছিল 90-এর দশকে বা 80-র দশকের শেষের দিকে বাংলাদেশ টেলিভিশনে অনেকগুলো ছোট ছোট ডকুমেন্টেশন দেখানো হতো, যেমন ডায়রিয়া নিয়ে অনেক ছোট ছোট অ্যাড হতো, যেগুলো খুব সুন্দর একটা মানে মেসেজ দিত মানুষকে। একটা সময় ছিল যক্ষা নিয়ে ইয়ে হতো যে যক্ষা হলে রক্ষা নেই, এই কথার ভিত্তি নাই। একটা সময় ইলিশ মাছ জাটকা ধরা নিয়ে অ্যাড হতো, প্রাথমিক শিক্ষা নিয়ে অ্যাড হতো, এবং এগুলো কিন্তু মানুষের মুখে মুখে ফিরতো। এই বিষয়গুলো কিন্তু মানুষ মানে আস্তে আস্তে কিন্তু সচেতন হয়েছে এবং সেই বিষয়গুলো কমেছে। আমার মনে হয় যে সরকারিভাবে যদি যারা মিডিয়াতে যারা কাজ করেন তাদেরকে নিয়ে যদি আসলে এই ধরনের গোল টেবিলের মতোই যদি ছোট ছোট করে কাজ হয় যে না বাধ্যতামূলকভাবে আপনাদেরকে 10টা আপনারা বানিয়ে দিন, সরকার থেকে যেমন অনুদান দেয়া হয় সিনেমা বানানোর জন্য, সেখানেও যদি একটা থাকে যে না মাদক বিরোধী একটা সিনেমা হতেই হবে, প্রতি বছর অনুদান হয়, একটা সিনেমা মাদক বিরোধী হতে হবে, একটা সিনেমা আসক্তি হলে কি কি হয়, মানে এই ধরনের মেসেজগুলো যদি আমরা একদম সাধারণ মানুষের মধ্যে, গণমানুষের মধ্যে পৌঁছাতে চাই, তখন আসলে নাটক সিনেমার ভূমিকাটা এখানে অনেক বেশি। কিন্তু একজন প্রডিউসার যিনি আসলে ভাবেন যে একটা সিনেমা বানিয়ে তিনি এখান থেকে আসলে লাভটা, লভ্যাংশটা নেবেন, তিনি আসলে মাদক নিয়ে ছবি বানাবেন না, তিনি হয়তো বা প্রেম নিয়ে ছবি বানাবেন, ভালোবাসা নিয়ে ছবি বানাবেন। আর ইদানিং তো একটা খুব বিশাল ব্যাপার শুরু হয়েছে, সবাই খালি মার মার কাট কাট, এই কেটে ফেললো, রক্তারক্তি, এইসব নিয়ে ইদানিং খুব ইয়ে হচ্ছে, নাটক বা সিরিজ হচ্ছে। তো এটা আসলে বাধ্যতামূলক থেকে আমার মনে হয় নীতি নির্ধারকেরাই করে দিতে পারেন যে বাধ্যতামূলকভাবে এই ধরনের কিছু অ্যাডস হবে, এই ধরনের কিছু সিনেমা হবে এবং রাষ্ট্রের সেই আর্থিক অর্থায়নেই সেটা হবে। তাহলে আমার মনে হয় যে একটু গণমানুষ সচেতন হতে পারে।